আলুর দম কে কে খেয়েছেন? আমি কিন্তু খুব বেশি একটা না খেলেও আমি যখন বাজারে গিয়ে দেখলাম যে ছোট ছোট আলু আছে, বিশ্বাস করেন লোভ সামলাতে পারি নাই শুধুমাত্র আলুর দম খাওয়ার জন্য। তাহলে চলেন শুরু করা যাক কিভাবে আমি এটাকে রান্না করেছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা। তো জিরাটা আসলে অনেকে পছন্দ করেন না, আস্ত জিরা যেটা, বাট এটা যেটা হয় যে জিরাটা দিলে এটার থেকে খুব ভালো একটা ঘ্রাণ আসে। আমি আসলে পছন্দ করি কিছু কিছু সবজিতে। পরে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি একেবারে খুব বেশি চপ করি নাই, মিডিয়াম স্লাইস করে নিছি। আর এটার মধ্যে এখন যেটা দিব সেটা হচ্ছে পেস্ট করা পেঁয়াজ যেটা আর কি, কারণ হচ্ছে এটা দুটোর সমন্বয়ে একটুখানি ঘন হবে আর কি, যে গ্রেভিটা ঝোলটা একটু ঘন হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এগুলিকে সব সুন্দর করে মিক্সড করে নেব যতক্ষণে না ব্রাউন কালার আসে ততক্ষণ পর্যন্ত এগুলিকে আমি ভাজতে থাকব। আমার যেটা হয় বুঝছেন, সব সময় মানে আগের কাজ পরে করি, পরের কাজ আগের আগে করি। এই যে দেখেন আমি গরম মশলার মধ্যে আমি খুব বেশি কিছু দিই নাই, দুইটা তেজপাতা দিছি আর হচ্ছে একটু দারচিনি দিছি। তবে এটা যেটা হয় যেটা প্রথমে দিলে ভালো হয় কারণ গন্ধটা আসে, বাট আমি ভুলে গেছিলাম যার জন্য আমি মাঝখানে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি একটু আদা পেস্ট এবং রসুন পেস্ট। এগুলি আপনারা আসলে আন্দাজ মতো দিবেন আলু বুঝে। আর এখন আমি এটাকে কষাবো ততক্ষণ যতক্ষণ না তেলটা উপরে আসে। তবে কষানোর আগে আমি যেটা করব, এটার মধ্যে একটু পানি দেব। পানি না দিলে যেটা হয় এটা পুড়ে যায়। বিশেষজ্ঞদের মতামতে দেখলাম কি জানেন, আমরা যে সবজি খাই সবজির যে মশলাটা, এটা যত কষাবেন তত টেস্ট, আসলেই কিন্তু সত্য। এই ছোট ছোট আলুগুলিকে আমি যেটা করছি, সিদ্ধ করার আগে কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিছি যেন ভিতরে একটু লবণ ঢুকে, এবং আমি যখন সিদ্ধ করছি তখন ওই পানির মধ্যে লবণ দিছি। এটা দিলে যেটা হয় যে ভিতরে কিন্তু লবণটা ভালো করে ঢুকে। কারণ এখন হচ্ছে যে আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এগুলিকে ভেজে নিচ্ছি। তবে ভাজাটা কিন্তু খুব বেশি কড়া করা যাবে না, যেন উপরটা হালকা একটু ভাজা হয়, বাট একেবারে ক্রিস্পি করা যাবে না। এরপরে কষানো মশলার ভিতরে আমি আলুগুলি দিয়ে এখন আবার এই মশলা সহ আলুটাকে আমি কষাবো বেশ কিছু সময়। এটারও যেটা হবে যে এটা তেল ওঠা পর্যন্ত কিন্তু আমি কষাবো, তবে ঢেকে দিতে হবে, মাস্ট ঢেকে দিতে হবে। তাহলে যেটা হয় পানি দেওয়ার আগে যদি আপনারা এরকম কষান তাহলে কিন্তু এটার স্বাদটা অসাধারণ হয়। আমি এখানে দিয়ে দিছি দুই টেবিল চামচ টক দই। আর যদি ঘরে আপনাদের টক দই না থাকে তাহলে টমেটো দিতে পারেন। অনেকে আবার আছেন টমেটো দেন, টক দইও দেন। আর টক দইটা কিন্তু মাস্ট আপনার বেশ কিছু সময় আগে বের করতে হবে, না হলে যেটা হয় যেটা ফেটে যায়। যদিও আমি অনেক আগে বের করছি, তারপরেও কিন্তু কিছুটা ফেটে গেছে। টক দইটা হান্ড্রেড পারসেন্ট অপশনাল। আর যদি আপনাদের ঘরে ছোট আলু না থাকে তাহলে বড় আলু দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা নামানোর আগে আমি যেটা দিচ্ছি একটু জিরার গুঁড়া, ভাজা যে জিরার গুঁড়া সেটা দিছি। আর এখন দিচ্ছি ধনে পাতা। আর যেটা বলা বাহুল্য, আমার ধনে পাতা কিন্তু বেশিরভাগ সময় ফ্রোজেন থাকে, কারণ হচ্ছে আমাদের পাশে যেহেতু কোনো বাঙালি গ্রোসারি নাই তাই ফ্রোজেন করে রাখি। তবে এই আলুর দম কিন্তু কিছুতেই ঝোল রান্না করা যাবে না, এটা অবশ্যই একটু মাখা মাখা করতে হবে। আমার রান্না শেষ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।